পৃথিবীর একমাত্র মন্দির।
মায়ের বুকের পরে পা রেখে পুজো, মানে আশ্চর্য একটা ঘটনা।
কেনই বা মায়ের বুকে পা দিয়ে পুজো হচ্ছে, সেই পা দিয়েই কাচের পরে নৃত্য করছে, হচ্ছে না কোনো রক্তপাত। কিন্তু দুঃখের বিষয়, এই মানুষটা আর বেঁচে নেই। মায়ের বুকে পা রেখে পুজো, এর ইতিহাস শেয়ার করব আজকে।
আমার তো জীবনে প্রথম দেখলাম এরকম মায়ের বুকে পা দিয়ে পুজো করা।
আচ্ছা আচ্ছা, পুজো তো আমরা অনেকেই দেখেছি, বুকে পা রেখে কজন পুজো করে, এই জিনিসটা দেখে অবাক হচ্ছ তাই তো? তো অবাক হওয়ার কোনো কিছু নাই, এই জিনিসটা সত্যি। এইভাবে কিন্তু মায়ের বুকের পরে পা রেখে পুজো করে থাকে মন্দিরের পুরোহিত। আর তোমাদের ঠিকানাটা আমি বলে দিই, এই যে রতনপুর কালী মন্দির। অনেক জায়গার থেকে অনেক মানুষ এসছে এবং শনিবারে মঙ্গলবারে অনেকেই এসে থাকে, অনেক দূর দূরান্ত থেকেও। আপনাদের কেমন লাগছে এখানে এসে? আচ্ছা, প্রথমবার এসছেন নাকি এখানে? আচ্ছা আচ্ছা, আর ভিডিও দেখে নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক।
ওই দেখো মায়ের শীতে সিঁদুর জগৎ উজ্জ্বল করেছে।
এখানেই মেন রহস্য, চন্দ্রমিত্র জল দেওয়া হচ্ছে বাটিতে। যাদের মনস্কামনা পূরণ হয় তারা এইভাবে এসে বাড়িতে জল দিলে সেই জলটা কিন্তু উধাও হয়ে যায়, সেইটাই তোমরা দেখতে পারবে।
মায়ের চন্দ্রামিত্রা বা প্রসাদ এই বাটির মধ্যে দিলেন। চিন্ময়ী মা চিন্তামণি ও গো মা। মা আমাকে বলাচ্ছেন, যেটা বলছে সেটা শুনে রাখুন। গঙ্গা সাগরে জল শুকায় না, মানুষের ভালোবাসা আত্মীয়তা ফুরায় না, অথবা দেবী পুজো করে কেউ শেষ করতে পারেন না। চরণের স্থান দিক, চন্দ্রমিতা মুখে মুখে সব চলে যাবে। আনন্দময়ী নিরানন্দ মা করুণা তুমি আয় না মা আনন্দময়ী।
এখানে কিন্তু কোনো মন্ত্র দ্বারা এটা হয়নি, এটা বাবা এখানে গান গাচ্ছে, সে গানের পরে বাটিটা ফেলে দিচ্ছে, ফেলে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে বাটিতে সে চন্দ্রবৃত্ত বা জলটা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে কীরকম অবিশ্বাস্য ঘটনা আপনারা বলবেন।
আচ্ছা আচ্ছা।
এখন কাজ ঢালা হচ্ছে, এই কাজগুলো অরিজিনাল আমি হাত দিয়ে দেখলাম। আচ্ছা, মন্দির সম্পর্কে একটু বলি। এই ঠাকুরটা তৈরি করে কালীশঙ্কর। ঠাকুর তৈরি করতে করতে ঘুমিয়ে যায়, তখন গ্রাম থেকে একটা সাঁওতালি মেয়ে আসে, মেয়ে এসে তাকে ঘুমটা ভাঙিয়ে দেয়, দিয়ে বলে এই ঠাকুরের মূর্তিটা সম্পূর্ণ করতে হবে।
তাহলে আমিও এখন তোকে বলে যাচ্ছি, তুই এইভাবেই একটা ডিবিতে পা দিয়ে, বুকে পা দিয়ে, এ কালী মায়ের বুকে পা দিয়ে জগৎ পৃথিবীকে দেখাবি, পুজো করে দেখাবি মহামায়ার লীলা। আমার পক্ষে সম্ভবত নয় তো মা কালী বুকে পা দিয়ে পুজো খুব পারবি, আমার বাক্য রাখবি। দেখ সঙ্গে সঙ্গে কী হলো না, মাটির সাথে মিশে গেল। সেই আদেশ মতনই আমরা পুজো চালাচ্ছি। আমার সঙ্গে পুজো করছেন জামাই। এখন ঠাকুরটি এখন সেবাইতে আরো দিয়েছি, মেয়ে আরো দিয়ে দিয়েছি,
এই যে ঠাকুরমশাইকে দেখছেন, ইনি আমার শ্বশুরমশাই। ওনার মেয়েকে আমি বিয়ে করেছি। সেই ছোটোবেলাতে পুজো করতো, আমি দেখেছি অনেকবার এখানে আসেছি, আমাদের পাশাপাশি গ্রামে আমাদের বাড়ি, আমরাও পুজো দেখতে আসতাম তখন ছোটোবেলায়। দেখছি পুজো হচ্ছে, বাচ্চা মেশিনটা ওই যে আমার সাথে বিয়ে হচ্ছে, সেও পুজো করছিল। তারপরে দেখলাম সব বিয়ে থাকার ব্যবস্থা হলো, বিয়ে হলো আমার সাথে। তারপর আমি এখন মোটামুটি পুজো করছি প্রায় তিরিশ বছর, এখানে মায়ের মন্দিরে পুজো করছি। আর ভার ভাই ভার ভাই ভারটা সব আমার হাতে ছেড়ে দিয়েছেন এই শ্বশুরমশাই। আর সমস্ত ভক্তদের আমরা অনুরোধ করছি আপনারা আসবেন এবং আপনাদের মানে যে মাকে জানাবেন, মা যেটা বল করবে সেটাই, আমরা তো যেটা করছি করতে পারবো না, মাকে জানাবেন, মায়ের যে আদেশ মতো কাজ হবে, মায়েরা নিশ্চয়ই সফল করবে, আপনাদের মনোবাসনা পূর্ণ করবেন।
আমরাও চলে যাব, থেকে যাবে আমাদের মায়ের ছবিটা। দেখো মা গো,
নিজের মনে নিজের লেখা গান গেয়ে মাকে স্মরণ করছে। গানটাই তার মূল মন্ত্র। গান গেয়ে মাকে ডেকে নৃত্য করছে কাচের পরে। হচ্ছে না কোনো রক্তপাত, হচ্ছে না কোনো বিপদ, মাই তো তাকে আদেশ করে, মার আদেশেই চলছে কাচের পরে নৃত্য।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম অমপদে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। এসো বিল্লপত্র পুষ্পজব সহিত শ্রীমদ দক্ষিণা কালিকায় নমো নমঃ।
আদেশ রইলে একটা ভিক্ষে চাইলাম, মা যেন সকলে মঙ্গল করে। আমাকে মা যা বলায় তাই বলি, মা যা তাই করাই করি।
দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই যে মানুষটাকে তোমরা দেখতে পারলে আর আমাদের ভিতরে নেই, চিরকালের মতন দূরে চলে গেল। খুবই খারাপ লাগছে। কালীশঙ্কর কিন্তু আর বেঁচে নেই, মারা গেছে। হঠাৎ করেই কিছুদিন আগে যে ঠান্ডাটা পড়ে, মানে আবহাওয়াটা এতটা খারাপ ছিল, ঠান্ডার জন্য কিন্তু ঠান্ডা ঠান্ডা লেগেছিল, যে কারণে আমি জানতে পারলাম সেই ঠান্ডার জন্যই তিনি আমাদের ছেড়ে চলে গেল চিরকালের মতন। এখানে কিন্তু আর মায়ের বুকের পরে পা রেখে পুজো কিন্তু আর হবে না, যেটা আমরা দেখতে পারবো না। কেন দেখতে পাবো না? তার কারণটা হচ্ছে যে কালীশঙ্কর বাবু নিজের হাতে এই মায়ের মূর্তিটা তৈরি করে, আর মা কিন্তু নিজে দেখা দেয় এবং মা কিন্তু আদেশ করে যে মায়ের বুকের পা রেখে পুজো করো। তো সেইটাই কিন্তু পুজো হয়ে আসছে, আর সেই মানুষটা আমাদের ছেড়ে চলে গেছে। এবার তাই কিন্তু এখানে সাধারণভাবে পুজো করা হবে। এই পুজো কিন্তু পৃথিবীর ভিতরে কোথাও দেখা যেত না, সেই পুজোটা কিন্তু এখন বন্ধ হয়ে গেল। শুভ কামনা করছি এই মানুষটা যেন যেখানেই গেছে সেখানেই যেন ভালো থাকে। তোমরা যাবে এই মন্দিরে, যেভাবে পুজো হতো সেভাবে পুজো হবে না, এখন থেকে নর্মাল পুজো হবে।
অনেকদিন ধরে আসবো আসবো করছিলাম কিন্তু আসতে পারিনি, কিন্তু আজকে চলে আসলাম। কেন কত মা হয়তো টেনেছে, মায়ের টানে এইখানে আজকে চলে আসলাম এই যে রতনপুরে। যদি ভালোবাসা দাও পরেক্ষণে আবারও আসবো মায়ের কাছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখবে। টাটা।